হাতির হানায় মৃত্যু, পরিবারের সদস্যদের হাতে আর্থিক সাহায্য বন দপ্তরের। হাতির হানায় মৃত পরিবারের সদস্যদের হাতে আর্থিক সাহায্য তুলে দিল বন দপ্তর। মঙ্গলবার সন্ধ্যায় চালসা সংলগ্ন মহাবাড়ি বস্তি এলাকায় মৃতার বাড়িতে গিয়ে পাঁচ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়। পাশাপাশি মৃতের পরিবারের এক সদস্যের সরকারি নিয়মে চাকরির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেওয়া হয়। উল্লেখ্য, গত দোসরা মে ডুয়ার্সের মেটেলি ব্লকের মহাবাড়ি বস্তিতে বাড়িতে এসে মাংরি ওরাও নামে এক প্রৌঢ়াকে পিষে দেয় বুনো হাতি। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। আর মৃত্যুর চার দিন পর বন দপ্তরের পক্ষ থেকে মৃতার পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়া হলো। এদিন মৃতার পরিবারের হাতে চেক তুলে দেন খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে, মাটিয়ালি বাতাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান টিপা মাঝি এবং উপপ্রধান ইগনিস টিগ্গা প্রমুখ। এদিকে বনাঞ্চল লাগোয়া এলাকায় আলোর ব্যবস্থা ও বনকর্মীদের বাড়তি টহলদারির দাবি জানানো হয়।
আজকে যেমন আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এই যে ফরেস্ট ডিপার্টমেন্টকে, যেমন ওনারা ওনারা তিন দিনে তিন চার দিনের মধ্যে কাজটা মানে করে দিচ্ছেন। ওনা আমরা মানে দাবি করছিলাম যে টাকা পাঁচ লাখ টাকা ওনারা আজকে দিয়ে গেছেন হাতে। তারপর ওনারা বলছেন যে একটা কাজের জন্য আমরা বলছিলাম ওই ছেলের জন্য, ওইটা প্রসেসিং হচ্ছে এখন, ডেথ সার্টিফিকেটগুলো এখন তো বাইর হয় নাই, বাইর হওয়ার পর একটা ফর্ম টর্ম ফিল আপ করে তারপরে কাজটা কাজটাও হবে বলছেন ওনাকে।
আচ্ছা আচ্ছা। এমনি গ্রামবাসীর দাবি এখানে অনেক কিছু উঠছে যে এই যে লাইটের একটা সমস্যা দেখা দিচ্ছে, লাইটের ব্যবস্থা, তো এটা কি ভাবলেন এই ব্যাপার নিয়ে?
হ্যাঁ, ওইটা নিয়ে আজকে আমরা এখানে স্যারের সাথে বড়োবাবুর সাথে কথা করলাম কি যে কমিটি, এই যে ফরেস্ট থেকে কমিটি গঠন করে, তারপরে ওই ফান্ডগুলো আছে আসে মানে কত ফান্ডগুলো আসে, আমি ওইটাই নিয়ে কথা করলাম কি যেমন ফান্ডগুলা থেকে এই লাইটগুলা কিনে মানে যত দরকার আছে গ্রামে এই ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ওই ফান্ডগুলা দিয়ে এই টর্চগুলা হোক, যেমন কি হাতি ভাগানোর জন্য, ওইসব নিয়ে কথা করলাম। উনি হয়তো স্যার এখন উপর দপ্তরে কথা করে করবেন।
मैं तो खुशी हुई। ये
हिंदी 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 में बोलो।
हम लोग का यहाँ पे वो मारा गया था, तो आज दो दिन के बाद मिल गया। और इधर लाइट का व्यवस्था थोड़ा कमज़ोर है, उसको थोड़ा सुधार दीजिए। रात में थोड़ा डिस्टर्ब रहता है लाइट वाइट, उसके बाद हाथी वाथी आता है।
आपका कौन एक्सपायर किया था पीछे?
वो मेरा पीसी था, वो मारा गया।
क्या नाम था?
वो मांगरी उरांव था।
आप आप कौन उनका?
मैं उसका भतीजा हूँ, प्रमित उरांव, महाबड़ी बस्ती।
और आपका नाम? कौन सा जगह घर है?
হিসেবে আমি বললাম যে বাড়ির লোকজনকে একটু সচেতন থাকতে হবে, হাতির মুভমেন্ট যখন হবে তখন আমাদের যাতে বলে দেয়। আমাদের দুটো নাম্বারই দেওয়া আছে, স্কোয়াডের নাম্বারটা দেওয়া আছে, প্লাস আমার নাম্বারটাও দেওয়া আছে। যদি কোনো রকম হাতির মুভমেন্ট থাকে সেই সময়টা যাতে আমাদের খবর দেয়, তা আমরা দ্রুত পৌঁছতে পারবো। আর লোকজনকে বললাম একটু ঘরের ভিতরেই থাকতে, বাইরে না যেতে না, আর কোথাও বাইরে গেলে হা- হা- মানে লাইটটা ব্যবহার করতে, লাইটটা হাতে রাখতে।
এমনি আজকে কত টাকা চেক দেওয়া হলো?
আগে পার্ট পেমেন্ট করা হয়েছিল কুড়ি হাজার টাকা, আজকে চার লাখ আশি হাজার টাকা দেওয়া হলো।
হ্যাঁ, টোটাল পাঁচ লাখ টাকা।
টোটাল পাঁচ লাখ টাকা।
আর এমনি যেটা ব- যে কাজের যে ব্যাপারটা থাকে, এটা কি কি প্রসেসিং বা?
কাজের ব্যাপারটা প্রসেসিং করা হবে, ওনাদের ডে- আহ, ওনার death certificate, postmortem, police report এগুলো চলে আসলে আরও আমাদের ফর্ম থাকে, ফর্মটা ফিল আপ করে আমরা জমা করে দেবো আপাতত। তারপরে যখন গভর্নমেন্ট নোটিফিকেশান বের হবে তখন ওনাদের চাকরি হয়ে যাবে।
ধন্যবাদ।